ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের পাঁচটি জেলায় শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। একদিকে যখন কনকনে ঠান্ডায় কাঁপছে গোটা বাংলা, ঠিক সেই সময় বঙ্গোপসাগরে ফের নিম্নচাপের আশঙ্কা। আগামীকালই বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে বলে জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। এদিকে ইতিমধ্যেই উত্তরের ঠান্ডা হাওয়ার ধাক্কায় ক্রমাগত নামছে তাপমাত্রার পারদ। ইতিমধ্যেই পশ্চিমের বিভিন্ন জেলার তাপমাত্রা নেমে গিয়েছে আট থেকে ন ডিগ্রি ঘরে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই এই তাপমাত্রা আরও কোথাও কোথাও এক ডিগ্রি, কোথাও তার থেকে বেশি নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। ফলে বিভিন্ন জেলায় শৈত্যপ্রবাহের আশঙ্কা রয়েছে। ইতিমধ্যেই বাংলার পাঁচটি জেলাতে শৈত্যপ্রবাহের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। তো আসুন জেনে নেব আজকে সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকবে জানিয়ে দেব। তার পাশাপাশি দেখে নেব যে কোন কোন জেলাগুলির জন্য শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে এবং আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে, বাংলায় নতুন করে ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কিনা দেখে নেব এবং বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হচ্ছে তার প্রভাব বাংলার আবহাওয়াতে কতটা পড়তে চলেছে তা নিয়ে বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো প্রিয় দর্শকবৃন্দ, আজকে শুরুতেই আপনাদের দেখাবো যে কোথায় কেমন কুয়াশার প্রভাব থাকবে আজকে, সেটা একটু দেখে নেব। গত কয়েকদিন আগেই বেশ কয়েকদিন ধরে দেখা যাচ্ছে বিভিন্ন জেলায় ঘন কুয়াশার একটা দাপট। তবে গতকাল থেকে সেই কুয়াশার দাপট কিছুটা কমেছে। তবে আজকেও বিভিন্ন জেলায় কুয়াশার সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে তেমন কোনো কুয়াশার প্রভাব থাকছে না। তবে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় কুয়াশা দেখা যাচ্ছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে কুয়াশা থাকবে। পাশাপাশি বাংলাদেশের রংপুর, সিলেট এবং ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রামের বিভিন্ন এলাকা, ত্রিপুরার বিভিন্ন এলাকা, মেঘালয়, আসামের বিভিন্ন এলাকাতে কুয়াশার প্রভাব দেখা যাচ্ছে। এদিকে পশ্চিমবঙ্গের মালদাতে কিছুটা কুয়াশা থাকবে এবং উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুরের কিছু কিছু এলাকায় হালকা কুয়াশা থাকছে। তবে বাকি জেলাগুলিতে আবহাওয়ার কুয়াশার কুয়াশার কোনো সম্ভাবনা থাকছে না, আবহাওয়া পরিষ্কারই থাকবে। আর মেঘ আজকে কোথাও থাকবে কিনা দেখে নেব। তো আজকে সকাল থেকেই বিভিন্ন জেলায় হালকা কুয়াশা থাকলেও মেঘের কোনো সম্ভাবনা নেই, আকাশ পরিষ্কার থাকবে। আজকে রোদ ঝলমলে আবহাওয়া থাকবে এবং বিভিন্ন জেলায় তাপমাত্রা সামান্য কমবে। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে বাংলার আশপাশে তেমন কোনো weather সিস্টেম নেই। বাংলার কাছে উত্তর বঙ্গোপসাগরেও কোনো ঘূর্ণাবর্ত, বিপরীত ঘূর্ণাবর্ত, নিম্নচাপ এই ধরনের কোনো weather সিস্টেম না থাকার কারণে এবং তার পাশাপাশি উত্তর ভারতের জম্মু কাশ্মীরেও পশ্চিমী ঝঞ্ঝার তেমন কোনো প্রভাব নেই, যার কারণে অবাধে অর্থাৎ বাধাহীনভাবে উত্তরের ঠান্ডা হাওয়া ঢুকে পড়ছে বাংলাতে। বিহার, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড পেরিয়ে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ পেরিয়ে ঠিক এইভাবে নেমে আসছে উত্তরের শীতল হাওয়া, যার প্রভাবে এইভাবেই জাঁকিয়ে ঠান্ডা অনুভূত হচ্ছে বাংলার বিস্তীর্ণ এলাকায় এবং এই ঠান্ডা আগামী কয়েকদিন বজায় থাকবে। তো আসুন দেখে নেব কতদিন ধরে এই ঠান্ডা চলবে এবং এর মাঝে ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কিনা দেখে নেব। তবে প্রথমে আমরা একটু চলে যাচ্ছি বঙ্গোপসাগরে, দেখে নেব নিম্নচাপের প্রভাব বাংলায় পড়বে কিনা এবং যে নিম্নচাপ তৈরি হতে চলেছে সেটার অভিমুখ কোন দিকে থাকছে, কোথায় তার প্রভাব পড়বে সেটা একটু দেখে নেব। দেখুন, আগামীকাল শনিবার দেখা যাচ্ছে যে নিম্নচাপটি বঙ্গোপসাগরে তৈরি হবে। দক্ষিণ আগামী রবিবার নাগাদ নিম্নচাপটি তৈরি হবে দক্ষিণ বঙ্গোপসাগরে এবং সেটা ধীরে ধীরে হচ্ছে কি পশ্চিম দিকে সরতে থাকবে এবং আগামী ষোলো তারিখ দেখুন নিম্নচাপের প্রভাবে মধ্য বঙ্গোপসাগর সহ উত্তর বঙ্গোপসাগর, পশ্চিম দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটা ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে এই নিম্নচাপকে কেন্দ্র করে এবং পরবর্তীতে নিম্নচাপটি দেখা যাচ্ছে তামিলনাড়ু উপকূল এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূলে তার প্রভাব দেখাবে এবং বৃষ্টি দেবে। প্রচণ্ড হারে ঝড়ের আশঙ্কা রয়েছে উপকূলবর্তী তামিলনাড়ুর চেন্নাই, পন্ডিচেরি, তাঞ্জাভুর এই সমস্ত এলাকায়। এদিকে বিশাখাপত্তনমেও বৃষ্টির আশঙ্কা রয়েছে আগামী ষোলো তারিখ, সতেরো তারিখ এবং আঠারো তারিখ এই দিনগুলিতে অন্ধ্রপ্রদেশ উপকূলবর্তী এলাকা, কিছুটা উড়িষ্যাতেও প্রভাব পড়তে পারে এবং সরাসরি প্রভাব পড়বে তামিলনাড়ু উপকূলে। তবে এর প্রভাব বাংলাতে পড়ছে কি না আমরা একটু বৃষ্টি বজ্র মোডে দেখে নেব। ফলে যেহেতু নিম্নচাপটি পশ্চিম দিকে সরে যাবে, ফলে বৃষ্টি যেটা হবে শুধুমাত্র কিছুটা অন্ধ্রপ্রদেশ উপকূল এবং তামিলনাড়ু উপকূল আর এই বঙ্গোপসাগর, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর জুড়েই এর সরাসরি প্রভাব পড়ছে। তবে বাংলার দিকে এই নিম্নচাপ আসার কোনো সম্ভাবনা নেই। ফলে যদিও পরোক্ষ কিছুটা প্রভাব পড়তে পারে উড়িষ্যার উপকূলবর্তী এলাকাতে, তা সেক্ষেত্রে বাংলাতে এর প্রভাব কোনোভাবেই পড়ার কোনো সম্ভাবনা নেই। আগামী কুড়ি তারিখ পর্যন্ত যে আপডেট আমাদের কাছে রয়েছে তাতে করে বাংলাতে আগামী কুড়ি তারিখ পর্যন্ত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, ঝড় বৃষ্টির বা অন্য কোনো দুর্যোগের কোনো আশঙ্কা নেই। কার্যত আবহাওয়া পরিষ্কার থাকবে এবং আগামী কুড়ি তারিখ পর্যন্ত একটা লম্বা স্পেলে কনকনে ঠান্ডা বজায় থাকবে। যদিও মাঝে মধ্যে তাপমাত্রা সামান্য বাড়বে, তবে ঠান্ডাতে কোনোভাবেই কোনো ভাটা পড়বে না, শীতের আমেজ বজায় থাকবে। টানা একটা বেশ কয়েকদিন ধরে, প্রায় আগামী আট দশ দিন ধরে টানা একটানা একটা ঠান্ডার স্পেল চলবে। শৈত্যপ্রবাহের মতো আশঙ্কা রয়েছে পশ্চিমের জেলাগুলিতে। তবে এর মাঝে কোনো বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আমরা দেখে নেব আজকে জেলাগুলির তাপমাত্রার আপডেটটা, আজকে কোথায় কেমন তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। আমরা তাপমাত্রা মোড়ে দেখে নেব শুক্রবার ভোরের দিকে কোথায় কেমন তাপমাত্রা রেকর্ড হয়েছে, সর্বনিম্ন তাপমাত্রা। তো দেখুন, আজকে কলকাতা সহ আশপাশের এলাকার তাপমাত্রা বেশ খানিকটা নেমেছে। এখানে কিন্তু তেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখা যাচ্ছে আজ কলকাতায়। চন্দননগরে বারো ডিগ্রি, আরামবাগ আরামবাগে এগারো ডিগ্রি, কোলাঘাটে বারো ডিগ্রি, এদিকে খড়গপুরে বারো ডিগ্রি, চাকুলিয়াতে বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। এদিকে দীঘা কাঁথিতে তাপমাত্রা রেকর্ড হয়েছে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস দীঘা এবং কাঁথিতে তেরো ডিগ্রি, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত উপকূলবর্তী এলাকাতে চোদ্দো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে রয়েছে তাপমাত্রা, একেবারে সমুদ্রের ধারে যেগুলো রয়েছে। এদিকে গোয়ালতোড়ে বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে, চন্দ্রকোনায় এগারো ডিগ্রি, আরামবাগে এগারো ডিগ্রি, কোতুলপুরে এগারো ডিগ্রি, বিষ্ণুপুরে এগারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। এর পাশাপাশি আমরা দেখে নেব প্রত্যেকটি জায়গা ওয়াইজ কোথায় কেমন তাপমাত্রা রয়েছে। দুর্গাপুরে আজকে এগারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখা যাচ্ছে, এদিকে গুসকরাতে এগারো ডিগ্রি, বোলপুরে দশ ডিগ্রি, কাটোয়াতে এগারো ডিগ্রি, আসানসোলে এগারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া এই এই সমস্ত এলাকায় তাপমাত্রা রয়েছে, দেখে নেব। বাঁকুড়াতে আজকে এগারো বাঁকুড়াতে আজকে এগারো ডিগ্রি সেলসিয়াস দেখা যাচ্ছে, পুরুলিয়াতে দশ ডিগ্রি সেলসিয়াস, নয় থেকে দশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে বাঁকুড়া পুরুলিয়ার তাপমাত্রা। ধুলিয়ানে এগারো, নলহাটিতে দশ, এদিকে মালদায় বারো, উত্তর দিনাজপুরে রয়েছে এগারো, দক্ষিণ দিনাজপুরে এগারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে, শিলিগুড়িতে বারো ডিগ্রি, কোচবিহারে বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। দার্জিলিং কালিম্পংয়ে আজকে ছ ডিগ্রির ঘরে রয়েছে সর্বনিম্ন তাপমাত্রা।